ভালো সময় আসুক, খারাপ সময় আসুক, সবারই সবসময় পাশে রাখবা। কী অবস্থা সবাই, কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ডাইরেক্ট বন্ধু বান্ধব নিয়ে কথা হবে, অন্য বিষয় না। তো প্রথমে আমি একটা কথা বলি, অন্ধ মানুষ যদি চোখে দেখতে পারে, হঠাৎ করে দেখবেন চোখে দেখার সাথে সাথে কী করবে জানেন? নিজের হাতের লাঠিটা ফালাই দিবে। কেন ফালাই দিবে এটা নিয়ে পরে কথা বলতেছি। তো আমাদের মাঝে এরকম কিছু বন্ধুবান্ধব আছে, তারা সবসময় কী করবে জানেন? আপনাদেরকে পাশে রাখবে, আপনাদেরকে ইউজ করবে, আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। হঠাৎ করে দেখবেন কি, ওর যখন ভালো সময় এসে পড়বে, ও কী করবে, ঠিক তেমনই ওই অন্ধ মানুষের মতো হাতের লাঠিটাকে ফালাই দিবে। তখন আর ভাববে না যে আমার খারাপ সময় কে ছিল পাশে, ওটা তখন সে ভাববে না। তার ভালো সময় এসে পড়ছে, আস্তে আস্তে কী করতে থাকবে, ও বেমানি করা শুরু করবে। ও আস্তে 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 আপনারা এমন একটা ডিমান্ড দেখাবে যে আপনি ওর কখনোই ওর পাশে ছিলেন না, এরকম একটা অভিমান, একটা ভাব নেওয়া শুরু করবে। তো যাই হোক, তো এই কথাটা আমি বললাম, এরকমটা কেউ কখনো করো না। ভালো সময় আসুক, খারাপ সময় আসুক, সবারই সবসময় পাশে রাখবা। ভালো সময় আসতে যেমন সময় লাগে না, খারাপ সময়টা আসতে কিন্তু বেশি সময় লাগে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।